আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের কুশিকাটার এই তিন লেয়ারের ফুলটি তৈরি করে দেখাবো। এই যে দেখেন, অসম্ভব সুন্দর এই ফুলটি। আপনি যে কোনো হাফ বডি বা গলায় ডেকোরেশন করার জন্য খুবই ভালো হবে। আর আপনারা চাইলে এটা দিয়ে গ্লানি স্কোয়ার তৈরি করে কুশন কভার বা যে কোনো বাচ্চার হাফ বডি তৈরি করে নিতে পারেন। তো চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। এই ফুলগুলো তৈরি করার জন্য আমি এখানে নয় তার সুতা নিয়েছি আর হুক নিয়েছি বারো এমএম সাইজের। এখন আমাদের প্রথমে একটি ম্যাজিক রিং তৈরি করতে হবে। যারা ম্যাজিক রিং তৈরি করতে পারেন না তারা একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন এই কিভাবে আমরা ম্যাজিক রিংটি তৈরি করেছি। এই যে এভাবে প্যাচ দেওয়ার পর ঠিক এভাবে সুতাটাকে আমরা বের করে নেব। এই যে দেখেন এভাবে। তো আমাদের এখানে গিট বা একটি চেন তৈরি হয়ে গেছে। এখন আমরা এখানে আরও দুইটি চেন করব। ওয়ান টু, দুইটি চেন। দুইটি চেন সমান এখানে আমাদের একটি হচ্ছে ডাবল ক্রোশেট। তো আমি আমি এখানে যে ডাবল ক্রোশেটগুলো করব তার জন্য এক্সট্রা দুটি চেন দিয়ে নেব। তাহলে এখানে মোট পাঁচটি চেন। পাঁচটি চেন হওয়ার পর এই যে সার্কেলটা আছে, এই সার্কেলের ভিতর দিয়ে আমি একবার ডাবল ক্রোশেট করে নেব। এভাবে একটি ডাবল ক্রোশেট করে নেব। নেওয়ার পর এখানে আমি আরও দুটি চেন করে নেব। নেওয়ার পর আবারও একটি এই সার্কেলের ভিতর দিয়ে ডাবল ক্রোশেট করব। তো এই কাজটা আমরা ঠিক এভাবে আটবার করব। প্রথমে আমরা দুইবার চেন করে নেব। নেওয়ার পর আবার ওই সার্কেলের ভিতর দিয়ে একটি চেন ডাবল, এই যে সার্কেলের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট তৈরি করব। আবারও আমরা এখানে দুটি চেন নেব। নেওয়ার পর এই যে সার্কেলের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট করব। এই কাজটা আমি আটবার করে ফিরে আসছি। এখানে আমরা আটবার ডাবল ক্রোশেট করার পর এখন এই যে ম্যাজিক রিং যে তৈরি করেছি, এই যে বাড়তি যে সুতাটা আছে এটাকে টান দিয়ে এভাবে ছোট করে নেব। নেওয়ার পর এখানে আবারও আমরা দুটো চেন করে নেব। এই যে এখানে দুটো চেন করার পর এই যে এখানে যে আমরা তিনটা ডাবল ক্রোশেট করেছিলাম, সেই তিনটা ডাবল ক্রোশেটের উপরে এটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। ঠিক এভাবে জয়েন করে দেব। এভাবে জয়েন করে দেওয়ার পর আমরা এখন এই রাউন্ডে কাজ করব। এই রাউন্ডে কাজ করার জন্য একটি সিঙ্গেল ক্রোশেট দেব, দিয়ে এখানে চলে যাব। এই যে এই গ্যাপে চলে আসলাম। এই গ্যাপে আসার পর এখানে আমরা তিনটা চেন করে নেব। ওয়ান টু থ্রি, তিনটা চেন করার পর এখানে আমরা পাপড়ি তৈরি করব। আর পাপড়ি তৈরি করার জন্য এখানে আমাদের ডাবল ক্রোশেট ব্যবহার করতে হবে। তো এখানে আমরা তিনটা ডাবল ক্রোশেট করব। ওয়ান টু থ্রি।
এই যে এখানে আমরা তিনটি ডাবল ক্রোশেট করব। তিনটে ডাবল ক্রোশেট করার পর আবারও আমরা এখানে তিনটে চেন করব। তিনটে চেন করে এই যে এই যে আমরা যে গ্যাপে আমরা ডাবল ক্রোশেটগুলো করেছি সেই গ্যাপে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই যে ঠিক এভাবে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। এই যে দেখেন আমাদের একটি পাপড়ি তৈরি হয়ে গেছে। এখন আমরা এই যে পরবর্তী যে গ্যাপ আছে এই গ্যাপে কাজ করব। এই গ্যাপে কাজ করার জন্য আমাদের এই যে একটি সিঙ্গেল ক্রোশেট করে এই গ্যাপে চলে যেতে হবে। যাওয়ার পর এই যে এখানেও আমরা সেমভাবে তিনটি চেন করে নেব। তিনটি চেন করার পর এই সেম গ্যাপে আমরা তিনবার ডাবল ক্রোশেট করব। ওয়ান টু থ্রি। তিনটা ডাবল ক্রোশেট করার পর আমরা এই দিকে আবারও তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর এই যে সেম গ্যাপে আমাদের একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। এই যে দেখেন ঠিক এভাবে জয়েন করে দেবে। এভাবে আমাদের দুইটি পাপড়ি তৈরি হয়ে গেছে। এই যে আমরা পরবর্তী গ্যাপে এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে পার হয়ে যাব। এভাবে পার হয়ে যাওয়ার পর এখানে আমরা তিনবার তিনটে এখানে আমরা তিনটা চেন করব। তিনটা চেন করার পর এখানে আমাদের তিনবার তিনটা ডাবল ক্রোশেট করতে হবে। ওয়ান টু থ্রি। তিনটে ডাবল ক্রোশেট করার পর এখানে আমরা আবারও তিনটা চেন করব। তিনটা চেন করে সেম গ্যাপে আমরা স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। ঠিক এই যে দেখেন আমাদের পাপড়িগুলো ঠিক এভাবে হবে। তো আমি এই নিয়মে এই রাউন্ডের কাজটি শেষ করব। সবগুলো পাপড়ি আমার তৈরি হয়ে গেছে। প্রথমে আমরা তিনটি চেন নিয়েছি, তারপর ভিতরে তিনটি ডাবল ক্রোশেট করেছি এবং এই দিকে আমরা তিনটি চেন করে সেম গ্যাপে স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছি। এখন আমরা পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমাদের একটা ভিত্তি তৈরি করতে হবে। এই যে দেখেন কাজের পিছনে আমাদের একটি ভিত্তি তৈরি করতে হবে। এটা তৈরি করার জন্য আমরা এখন এখানে চারটা চেন করে নেব। এখানে চারটা চেন করার পর আমাদের যে পরবর্তী যে পাপড়ি আছে, এই পাপড়ির যে জয়েন্ট আছে, এই জয়েন্টের এখানে যে যে ভি শেপটা দেখতে পাচ্ছেন, এই ভি শেপের ভেতর দিয়ে ঠিক এভাবে আমরা কাজটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই এভাবে জয়েন করে দেব। দেওয়ার পর এখানে আমরা আবারও চারটি চেন করে নেব। পরবর্তী যে পাপড়িটা আছে, এই পাপড়ির যে ভি শেপ আছে, এই ভি শেপের ভিতর দিয়ে ঠিক এভাবে আবারও আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তারপর আবারও এখানে আমি চারটি চেন করে নেব। চারটি চেন করার পর পরবর্তী যে পাপড়ি আছে, যে সেই পাপড়ির যেটা ভি শেপটা আছে, এই ভি শেপের ভিতর দিয়ে ঠিক এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো এভাবে আমি এই যে দেখেন এখানে আমাদের ভিত্তিগুলো তৈরি হয়ে গেছে। তো এভাবে আমি এখানে আটটি ভিত্তি তৈরি করে ফিরে আসছি। এখানে আমার আটটি ভিত্তি তৈরি করা হয়ে গেছে। আমার যে শেষের যে ভিত্তিটা আছে এই ভিত্তিটা আমি এই যে প্রথমে যে ভিত্তিটা তৈরি করেছিলাম চারটা চেনের, এইখানে এসে জয়েন করে দেব। এই যে ঠিক এভাবে জয়েন করে দেব। দেওয়ার পর এখানে আমরা তিনটি চেন করে নেব, ওয়ান টু থ্রি। তিনটে চেন করার পর তিনটে চেন করার পর এই যে গ্যাপ আছে আমাদের ভিত্তি, এই গ্যাপের ভিতর দিয়ে চারটি ডাবল ক্রোশেট করব, ওয়ান টু থ্রি ফোর। এখানে চারটি ডাবল ক্রোশেট করার পর আবার আমরা এইদিকে তিনটি চেন করে নেব। নেওয়ার পর এই যে সেম গ্যাপে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তারপর এই গ্যাপ থেকে এই গ্যাপে যাওয়ার জন্য আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। নেওয়ার পর আবারও এখানে আমি তিনটা চেন করে নেব। নেওয়ার পর এখানে চারটি ডাবল ক্রোশেট করব, ওয়ান টু থ্রি ফোর। তারপর এখানে আমি তিনটা চেন করে নেব। নেওয়ার পর দেখেন ঠিক এখানে আবারও স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই তাহলে এখানে আমাদের দুইটি পাপড়ি তৈরি হয়ে গেল। তারপর এই যে এই গ্যাপে যাওয়ার জন্য একটি স্লিপ স্লিপ স্টিচ করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপর এখানে আবারও তিনটি চেন করে নেব। নেওয়ার পর এখানে চারবার ডাবল ক্রোশেট করব, ওয়ান টু থ্রি ফোর। এই যে চারবার ডাবল ক্রোশেট করার পর এখানে আমরা তিনটা চেন করে নেব। নেওয়ার পর এখানে আবারও আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই যে দেখেন এখানে আমাদের দ্বিতীয় লেয়ারের যে পাপড়িগুলো এইগুলো তৈরি হয়ে গেল। তো আমি এই নিয়মে এই রাউন্ডের কাজটি করে নেব। এই যে দেখেন দ্বিতীয় রাউন্ডের কাজ করার পর আমাদের ফুলটা ঠিক এরকম হয়েছে। তো আমি এখন তৃতীয় রাউন্ডের কাজ করব। তৃতীয় রাউন্ডের কাজ করার জন্য আমাদের সেমভাবে আবারও এখানে পাঁচটি চেন করে নিতে হবে, one two three four five, পাঁচটা চেন করে নেব। আমরা হচ্ছে যে তৃতীয় রাউন্ডটা করব, তৃতীয় রাউন্ডের ভিত্তি তৈরি করার জন্য এখানে পাঁচটি চেন তৈরি করে নেব। নেওয়ার পরে যে পরবর্তী যে পাপড়িটা আছে, এই পাপড়ির যে ভি শেপ আছে, এই ভি শেপের ভেতর দিয়ে এই এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে নেব।
এই যে দেখেন এভাবে আবারও এখানে আমরা পাঁচটি চেন করে নেব। নেয়ার পর এখানে যে দ্বিতীয় পাপড়িটা আছে, দ্বিতীয় পাপড়ির যে ভি শেপটা আছে এই ভি শেপের ভিতরে জয়েন করে দেব। তো আমি এভাবে আটটি ভিত্তি তৈরি করে ফিরে আসছি। এই যে এখানে আমার আটটি ভিত্তি দেওয়া সম্পূর্ণ হয়েছে। আমি এখানে পাঁচটি করে চেন নিয়েছি এবং পরবর্তী যে পাপড়ি আছে পাপড়ির এখানে ভি শেপ আছে, এই ভি শেপে জয়েন করে দিয়েছি। তো এখন আমরা তৃতীয় রাউন্ডের কাজ করব। এই রাউন্ডের কাজ করার জন্য এখানে আমাদের তিনটি চেন করে নিতে হবে। তিনটি চেন করার পর এই যে গ্যাপ আছে এই গ্যাপের ভিতরে আমরা এখন ডাবল ক্রোশেট করব। One two three four five, এখানে আমরা পাঁচটি ডাবল ক্রোশেট করব। করার পর এই দিকে আমরা আবারও তিনটি চেন করে নেব। নেয়ার পর আমরা এই যে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই যে দেখেন আমাদের পাপড়িটা ঠিক এভাবে হবে। তারপর আমরা এই গ্যাপে যাওয়ার জন্য এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তারপর আবারও আমরা তিনটে চেন করে নেব। এবং তিনটে চেন করার পর এই গ্যাপের ভিতরে আমরা এখন পাঁচটি ডাবল ক্রোশেট করব। One two three four five, পাঁচটি ডাবল ক্রোশেট করার পর এখানে আমরা তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর এই গ্যাপের ভিতরে আমরা একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই যে দেখেন এভাবে জয়েন করে দেব। তারপর আমরা এই যে পরবর্তী যে গ্যাপ আছে এই গ্যাপে যাওয়ার জন্য একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখেন এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। আবার এখানে তিনটি চেন করে নেব আর ভিতরের দিকে আমরা পাঁচটি ডাবল ক্রোশেট করে পরবর্তীতে আবারও তিনটি চেন করে এখানে জয়েন করে দেব। তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। এই যে দেখেন কাজটা সম্পূর্ণ করার পর ফুলটা আমাদের ঠিক এরকম হয়েছে। তো আপনারা এই নিয়মে সম্পূর্ণ কাজটি করে নেবেন। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।